আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা দুর্গাপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি রাজশাহী জেলার পেঁয়াজের পাইকারি বাজারে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সেজন্য কাস্টমারের বাজার দরটি দেখানো সম্ভব হয়নি। আমরা এখন জেনে নেব ব্যাপারী সাহেবের কাছ থেকে বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে। আজকে 15ই সেপ্টেম্বর, রোজ রবিবার 2024। দুর্গাপুরের বাজারটি হয়ে থাকে প্রতি রবিবার এবং বুধবার। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা এখন চলে যাব ব্যাপারী ভাইয়ের কাছে, দেখি বর্তমানে কত টাকা মন আজকে ক্রয় বিক্রয় হলো। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
জি ব্যাপারী সাহেব, আজকে কত তারিখ? সেপ্টেম্বরের 15 না?
আজকে সেপ্টেম্বর 15 তারিখ,
15 তারিখ, রোজ রবিবার।
রোজ রবিবার।
আচ্ছা, আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর কত? বড়টা কত গেল?
সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির জন্য পেঁয়াজ আমদানি কম, যার জন্য আমরা পেঁয়াজ কিনলাম। তারপরও 41, 39 এটা মাল কেনা 4000, উপর 41 আর নিচে কিন্তু 39, 4100 মোটা।
4100 বড়টা। এবং বীজটা কেমন গেল? ছোটটা
আর 20 টাকা হলো 5500, 6000,
একদম জিরোটা
জিরোটা 6500, 6500।
6500 না?
আর ধরুন তো বৃষ্টি লেগে মাল আমদানি কম, যার জন্য বাজার এই অবস্থা।
আচ্ছা
আর গুড়ি গুড়ি বৃষ্টি সকাল থেকে হওয়ার লেগে মালটা কিনা শান্তি পাইনি, মোকামা খারাপ, যার জন্য আজকে মাল আমরা কম করেছি আর কি।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
তাহলে এই পেঁয়াজটা কত গেল?
এটা আমার পড়ছে আমার 4000 উপরে, 4000 উপরে পড়বে।
এটা 4000 উপর পড়ছে না?
একটু পড়বে 4000, মোটামুটি 4050-60 টাকা পড়বে মন।
আচ্ছা,
আমার এটা 41 কিনছি, 4000 কিনেছি, এরকম কিনছি আর কি। এটা বড়টা
তাহলে আজকে সচরাচর বাজার ছিল 4000 থেকে 4200,
4000 থেকে 4200। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 42, 42 খুব কম, 41 মেন, 41 মেন।
4000 থেকে 4200 অর্থাৎ। আচ্ছা
আমরা এই পেঁয়াজটা মাত্র যাবে ঢাকাতে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকের বাজার কত ভাই পেঁয়াজের?
ভাই পেঁয়াজের বাজার 4000, 4000
হ্যাঁ, 4000। বড়টা?
বড়টা
ও ওপর একবারে বড়টা, এটা
4200, 4200, এটি 4200, একবার হাই বড় 4200, আর একটু কমাটা 4000।
এটা 4200, একটু কমাটা 4000।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। ধন্যবাদ প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের এই রাজশাহী জেলা দুর্গাপুর বাজার থেকে, পেঁয়াজের পাইকারি বাজার থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।